এ স্যার, এই, এখানে কি দেখছো নাকি? দেখছো নি গরিবস ফালতু পোলা পাই। এটা দেখছো তো? এটা
এই কি হয়েছে?
দেখছো তো? এটা কি? iPhone 14 Pro Max is brand. এটা আপনার।
ও ভাই, আইফোন নিছেন?
ইয়েস, 15 Pro।
ও ভাই, দাম কত?
ও গড, বাংলা ম্যান ইংরেজি বুঝে না। 14 Pro মানে 1.5 লাখ টাকা।
ভাই, ফুটকিং ক্রুজ কি 1.5 লাখ টাকা? আগে তো জানতাম না।
ও ম্যান, তোমরা কেন বুঝে না বাঙালিরা? এটা শুধু অ্যাপল ইউজের জন্য বানাইছে।
ও বুঝছি।
দেখি তো ভাই, ফোনটা আমি হাত দিয়ে ধরি।
হ্যাঁ, পাগল নাকি? কমন সেন্স নাই?
কে ভাই, কি করলাম আমি?
এটার দিন হাত দিয়ে ধরছ, এটার কালার নষ্ট হয়ে গেছে না? টাকা বের কর।
ফোনটা একটু ঘষা দিলাম, তাহলে কি টাকা দিমু?
এই ফোনে হাত দিয়ে ঘষা দেওয়ার কারণে তোকে 15,000 টাকা জরিমানা দেন লাগবো। এই ফোনের ফার অন্যরকম, হাত অনেক লম্বা।
ভাই ভাই, হৃদয় আমার মারছে।
কি হৃদয়ের এত সাবাস, একজন আইফোন ইউজারের বাইরে মারছে। হৃদয় এটা চিনে। আরে চল।
ভাই এই
ওই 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 বেটা, ওই ওই বেটা, ওই এটা চিনস, এটা চিনস? ওই ওই এটা চিনে রে, আইফোন 14 প্রো।
ওই এই কারা আনছ? তে পাগলা নাকি?
ওই তুই কারো পাগলা কস? এ নাহিদ, ও আইফোন সম্পর্কে জানে, তুই কারো পাগলা কস?
ভাই, অত জীবনে কোনোদিন আইফোন দেখে নাই, বুঝবো কেমনে?
হ, তুই ঠিকই কইছ। ওরা আইফোন কিনবো কিভাবে, দেখবো কিভাবে? এগুলো তো বড়কলা কিনতে হয়, গরিব। ওই এখন বল, ওর মারছিস কি জন্য?
ওই আমার সাথে বেয়াদবি করছে আর আমি মারছি।
ওই বেটা, বেয়াদবি করছিস যে মারতে হইব, তুই জানাস না ও আইফোনের ভাই?
কি কয় আবার আইফোনের বলে ভাই হয়?
চুপ থাক গরিব, তুই এই ব্যাপারে কি বুঝস?
এ থাম, এই ওর কাছে মাপসা।
আর কাছে কি ভাবছামু?
এ আল্লাহ, এই আইফোন নষ্ট করিলে সাহেব লোক শেষ। আরে আরে রে, আরে রে, এই তুই কারো পাগল করলি?
কতন পাগল ছাগল আইছে রে।
হ্যাঁ, এই আইফোন কিনতে পারবি? এই আইফোন কিনতে হইলে 10-20 লাখ টাকা লাগে। 14 প্রো।
ভাই কুল, এখানে মারামারি করলে মানুষ জড়ো হয়ে যাবো গা।
তুই কি, তুই ভয় পাস নাকি? তুই আইফোনের ভাই।
লোকজন জড়া হয়ে গেলে তো তোমার সমস্যা হয়ে যাবে।
কিনলেই
তুমি যেন চুরি করে আইফোন লইছো এটা আমি জানি।
সুখ থাক পাগলা। এ ভাই ভালো থাকেন।